জিল্লু একটি দরিদ্র কুকুরছানা, যার বন্ধুরা সবসময় তাকে নিয়ে মজা করে। সে প্রতিদিন বাজারে ফল বিক্রি করত। কেউ না থাকায় সে বাড়িতে গিয়ে নিজেই রান্না করত। এক রাতে তারার দিকে তাকিয়ে সে সিদ্ধান্ত নিল, এখন সে মহান হবে। তিনি ফল বিক্রিতে আরও পরিশ্রম করেন, নতুন কৌশল গ্রহণ করেন এবং ধীরে ধীরে তার ব্যবসা বৃদ্ধি পেতে থাকে। এখন তার নিজের একটা বড় দোকান আছে। আর যে বন্ধুরা আগে তাকে নিয়ে হাসাহাসি করত, তারাই এখন সম্মানের সাথে তার গ্রাহক হিসেবে দাঁড়িয়েছে। একদিন এক মেয়ে ঘন জঙ্গলে হাঁটছিল। হঠাৎ তার সামনে একটি বাঘ এসে পড়ে। মেয়েটি ভয়ে দৌড়াতে থাকে এবং একটি উঁচু গাছে উঠে যায়। বাঘটি গাছের নিচে দাঁড়িয়ে থাকে আর মেয়েটি কাঁপতে থাকে। না নামতে পারছে, না পালাতে পারছে। হঠাৎ এক বিশাল হাতি সেখানে আসে। হাতিটিকে দেখে মেয়েটা আরও ভয় পায়, কিন্তু অবাক হয়ে দেখে হাতিটা বাঘের দিকে এগিয়ে যাচ্ছে। হাতির আকর্ষণের ভয়ে বাঘটি দৌড়ে পালিয়ে যায়। মেয়েটি স্বস্তির নিঃশ্বাস ফেলে হাতিটিকে ধন্যবাদ জানায়। হাতিটি শান্তভাবে জঙ্গলের ভেতর চলে যায়।
এক গ্রামে ছিল এক গরু, সাদা কালো দাগে ভরা, খুব শান্ত স্বভাবের। তার মালিক ছিল এক দরিদ্র রাখাল, নাম রহিম। গরুটিকে সে নিজের সন্তানের মতো ভালোবাসত। প্রতিদিন সকালে গরুটিকে মাঠে নিয়ে যেত, ঘাস খাওয়াতো, জল দিত, আবার নিজের খাবার থেকেও ভাগ দিত। একদিন প্রচণ্ড ঝড় উঠল, বজ্রপাত শুরু হলো। রহিম ভয়ে কুকড়ে গেল, কিন্তু গরুটি তখনও মাঠে। সে প্রাণপণে ঝড়ের মধ্যেই ছুটে গেল গরুটিকে বাঁচাতে। গরুর গায়ে একটা গাছ ভেঙে পড়তে যাচ্ছিল। ঠিক তখন রহিম ঝাঁপিয়ে পড়ে গরুটিকে ঠেলে সরিয়ে দেয়, নিজে আহত হয়। পরদিন গ্রামের লোকেরা যখন ঘটনা শুনল, সবাই বলল, রহিম গরু নয়, ভালোবাসা বাঁচিয়েছে। গরুটা তখন রহিমের পাশে বসেছিল, যেন কৃতজ্ঞতার চোখে বলছে, তুই শুধু রাখাল নস, তুই আমার বন্ধু।